প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজকে গ্রামীণ সভ্যতার একটি মেঠোপথে। আসলে মেঠোপথ বললে এখন আমরা ভুল করব, কারণ গ্রামীণ সমাজে এখন মেঠোপথ দেখা যায় না প্রায়। প্রত্যেকটি গ্রামের সমাজের সেই রাস্তাগুলো হয়েছে এখন কার্পেট মোড়া পাকা রাস্তা হয়েছে। কিন্তু এই রাস্তাগুলোর প্রত্যেকটি গ্রামীণ সমাজের রাস্তাগুলোর পাশেই নতুন কিছু আমরা দেখতে পাই। তাহলে দেখবেন, দেখতে পাচ্ছেন এখানে গ্রামের সেই পাকা রাস্তার একদম কার্নিশ ঘেঁষেই রয়েছে অনেক তিলের ক্ষেত লাগিয়েছে কৃষকরা। আসলে এটি মূলত পরিত্যক্ত একটি অংশ রাস্তার কার্নিশ। এই রাস্তার কার্নিশটি একসময় পরিত্যক্তই থাকতো, কিন্তু এখন কৃষক সমাজ জমি অনেক সংকীর্ণ হওয়ার কারণে আস্তে আস্তে আবাদি ফসলের জমি অনেক কমে যাচ্ছে। সেই কারণে কৃষকরা এখন বিভিন্ন জায়গায় তাদের পরিকল্পিতভাবে কোনো জায়গায় যেন পতিত পড়ে না থাকে, যার জন্য দেখতে পাচ্ছেন এখানে রাস্তার পাশ দিয়ে লম্বা করে এই সুন্দর পাশ দিয়ে তিল লাগিয়েছে। এই তিলগুলো একসময় তারা পেকে গেলে কেটে নিয়ে ঘরে তুলবে এবং এই তিলগুলো তাদের পারিবারিক একটি কাজে ব্যবহার করবে। তিল আসলে অনেক সুস্বাদু এক খাবার। তিলের ভর্তা থেকে শুরু করে তিল জাতীয় অনেক তরকারি আমরা খেয়ে থাকি। অনেক সুস্বাদু খাবার এবং অনেক মূল্যবান, যা বাজারে কিনতে গেলে বেশ দাম দিয়ে কিনতে হয়। বন্ধুরা, তিনশো থেকে সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত কেজি এই তিলগুলো আমরা কিনে থাকি। এই রাস্তার পাশেই দেখবেন এখন দেখা যাচ্ছে সেই সুন্দর সরিষা ফুলের একটি গন্ধ প্রত্যেক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি আপনাদেরকে দেখাতে পারছি আশা করি। এই রাস্তার পাশেই বিস্তীর্ণ সরিষার ক্ষেত। সব মিলিয়ে কৃষকরা এই শীতকালীন সময়ে একটি ব্যস্ততম সময় অতিবাহিত করছে। এদিকে সরিষার ক্ষেত, ওদিকে আলু থেকে শুরু করে বেগুন, প্রত্যেকটি রাস্তার পাশের জমিগুলো এবং রাস্তার কার্নিশটিও তারা বাদ দেয়নি। এইখানেও দেখতে পাচ্ছেন তারা তিল লাগিয়েছে। সে আসলে আপনি আমি আপনাদেরকে মূলত এই তিল দেখানোর জন্যই রাস্তার পাশে কৃষকরা যে তাদের শৈল্পিক চিন্তা চেতনার মধ্য দিয়ে আসলে তারা প্রত্যেকটি জমিকে, প্রত্যেকটি অংশকে কাজে লাগিয়েছে কাজে লাগিয়েছে। সেই কাজে লাগানোর তাদের যে চিন্তা চেতনা, শৈল্পিক বাস্তবায়ন, তা দেখানোর একটি প্রয়াস চালাচ্ছি চালাচ্ছি মাত্র। বন্ধুরা, কথা দিয়েছিলাম যেখানেই যাব আপনাদেরকে সঙ্গে রাখার চেষ্টা করব। সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় আজকে আমি এই একটি গ্রামীণ সমাজের রাস্তার পার্শ্বের কার্নিশের অংশে কৃষি জমির সেই ফসলের কিছু অংশ আপনাদের কাছ থেকে দেখাতে চাই। বন্ধুরা, আবারও দেখা হবে কোনো এক মুহূর্তে কোনো সময়ে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এ পর্যন্তই। সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।